বালা চলে এসছে এইখানে গাইস। তো সব কটা পায়রাকে গাইস খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমাদের কোথায় যেতে হবে? সুন্দরী গাছে। আগে যাবো আমরা সুন্দরী গাছে। তো দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে গাইস। বিকাল সাড়ে তিনটের সময় দেখতে পারছো খুব সুন্দর রোদ আছে এখন। আমরা সব কটা পায়রা এই দেখো বালা চলে এসছে এইখানে গাইস। তো সব কটা পায়রাকে গাইস খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমাদের কোথায় যেতে হবে? সুন্দরী গাছে। আগে যাবো আমরা সুন্দরী গাছে, তারপরে যাবো পায়রার খাঁচার ভেতরে সব কটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে কিনা। যেহেতু সকালে আমি তোমাদের জানিয়েছিলাম যে ঘুঘুর ডিমটা ফোটার কথা ছিল, তো সেটা ফুটেছে কিনা ওটা আমরা জানি না। আর ওটা আমাদের চেক করতে হবে কখন? যখন সবকটা পায়রাকে বাইরে খেতে দেবো তখনই একমাত্র আমরা চেক করতে পারবো, তাছাড়া চেক করতে পারবো না। এখন আপাতত মনে হয় মেলটা বসে আছে ডিমে, আর মেলটা তো গাইস উঠবেই না, মেলটা আরো বেশি ডানা ঝাপটাঝাপটি করে, ওকে বেশি ডিস্টার্ব করা যাবে না। যখন ও বাইরে খেতে আসবে তখন আমাদের চেক করতে হবে। তো এখন বেশি লেট না করে চলো আগে সুন্দরী কাছ থেকে ঘুরে আসি। তো বন্ধুরা দেখতে পারছো সূর্য মামা এদিকে চলে আসছে, আর আমার সব কটা পায়রা এদিক দিয়ে পুরো লাইন দিয়ে বসে আছে, ঠিক আছে, সমস্যা নেই, এদের আমার খেতে দিতে একদম সমস্যা হবে না, যেহেতু সব কটা এইখানেই আসে গাইস। তো এখন আপাতত চলো সুন্দরী কাছ থেকে ঘুরে আসি, দেখি আমাদের সুন্দরী মহারানী কি করছে সেইটা দেখে আসি, আর ওর বেবিগুলো কি করছে গাইস। চলো চলো চলো, সুন্দরীকে আমি দিয়েছিলাম ঘাস খেতে, ঘাসগুলো কি খেয়েছে? ওয়াও ওয়াও, এখন শুধু শুকনো ঘাসগুলো পড়ে আছে, যে কটা গাছ ফ্রেশ ঘাস ছিল সব কটা ঘাস সুন্দরী খেয়ে ফেলেছে। এই ঘাসগুলো আমার মনে আর খাবে না, এগুলো ফেলে আমার নতুন করে আবার ফ্রেশ ঘাস দিতে হবে। তো এখন আপাতত সুন্দরী বসে আছে কোথায় দেখো, ওই দেখো ওইখানে বসে বসে মাথা নড়াচ্ছে। এ তুই ওরকম ভাবে মাথা নড়াচ্ছিস কেন? তো একবার আমাকে কমেন্ট করেছিল যে দাদা তুমি সুন্দরীকে জল দাও না, তো আমি তোমাকে বলে রাখি আমি জল একবার দিয়েছিলাম কিন্তু খায় না, নোংরা করে প্রচুর জলের উপরে চলে যায়, এর জন্যই আর জল দিয়ে রাখি না, মাঝে মাঝে একটু দিই আবার সরিয়ে রাখি জল। তো এখন আপাতত তোর বেবিগুলো কি করছে আমি তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো গাইজ, আপাতত কটা বেবি বেবি জেগে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। একটা দুটো তিনটে বেবি, তিনটে বেবি জেগে আছে আর তিনটে বেবি দৌড়াদৌড়ি করছে। ওগুলোকে গাইজ কাছ থেকে দেখিয়ে দিই কি করছে। ওই দেখো আপাতত জেগে আছে একটা দুটো তিনটে বেবি মতন জেগে আছে, আর বাদ বাকি দুটো বেবি ঘুমাচ্ছে গাইজ। ওই দেখো খুব সুন্দরভাবে তাকিয়ে আছে। এখন গাইজ বোঝাও যাচ্ছে এই সাদা যেটা, এটা দেখেছো, এটার চোখটা কেমন, এটা চোখ পুরো লাল হয়েছে গাইজ, দেখো কি সুন্দর হয়েছে। কিন্তু এই সাইডের চোখটা নোটিস করতে পারো, এই সাইডের চোখটা হয়েছে কালো গাইজ। এই সাইডের চোখটা কালো হওয়ার কারণ কি, সুন্দরীর চোখ কালো তাই। এই দেখো সুন্দরীর চোখ কিন্তু কালো, আর এই সাইডের চোখটা দেখেছো পুরো রক্তের মতো লাল হয়েছে। খরগোশের যেমনটা হয়, সাদা খরগোশের বেসিক্যালি লাল চোখই হয়, আর ওইগুলোর গাইজ কালো চোখ হয়েছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। একটু আমি একটু আগে আমি গাইজ এসে যখন এসেছিলাম তখন দেখি কি ওই মিডিলে যেটা, এই যে এই যে মাথা দেখা যাচ্ছে, ওই যে ইঁদুরের মতো ওই যে ভেতরে মাথা ঢুকিয়ে নিল, ওই যে চোখ দেখা যাচ্ছে, ওইটা না পুরো বাইরে চলে এসেছে, পুরো বাইরে এসে এখান থেকে দেখি দৌড়াদৌড়ি করছে। বেশ ভালো কথা, কিছুদিনের ভেতরে সবকটাই বাইরে বেরিয়ে যাবে। তো এখন আপাতত থাকুক, এদের আমরা বেশি ডিস্টার্ব করবো না, এখন যাবো আমরা গাইস পায়রাদের কাছে। সবকটা পায়রাকে আমাদের খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমাদের একটা কাজ আছে। তার আগে আমাদের খাঁচার ভেতরে গিয়ে দেখতে হবে সবকটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে কিনা। আর বিশেষ করে কি বলতো, ঘুঘুর ডিমটা, ঘুঘুর ডিমটা তো ফোটার কথা ছিল, সকালে আমি তোমাদের জানিয়েছি যে ফোটার কথা ছিল। ওই ডিমটা বিশেষ করে চেক করতে হবে। ঘুঘুর বাচ্চাটা একটু ছোট হয় তো একটু টেক কেয়ার করতে করে রাখতে হবে, একটু দেখে শুনে রাখতে হবে। তো এখন আমরা বেশি লেট করবো না, চলো আমরা পায়রার খাঁচার দিকে যাই। দেখো গাইস, সব কটা পায়রা লাইন দিয়ে বসে চুলকা চুলকি করছে। আর এখানে তো এগুলো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, বুঝে গেছে যে আমি আসবো এখন খাবার দিতে। তো এখন আপাতত আমরা ভেতরে গিয়ে দেখে আসি সব কটা কি করছে। এইখানে কে বসে আছে এটাই তো তোমাদের দেখানো হলো না। এইখানে আমাদের কালিয়া আর কালিন্দির দুটো বেবি বসেছিল, এই যে একটা আছে আর একটা দেখো নিচে নেমে গেছে গাইজ। এটা হচ্ছে মেলটা। মেলটা গাইজ তোমাদের কি বলবো, মেলটা ওই উপর পর্যন্ত চলে যায়, ঠিক আছে, উপরে ওইখান থেকে আবার ঘুরে রিটার্ন এইখানে চলে আসে। বেশ ভালো কথা, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন আমি তোমাদের দেখাবো সবার স্টার্টিংয়ে আমাদের সুলতানের বেবি দুটো। এই দেখো আমাদের সুলতানের দুটো বেবি খুব সুন্দর আছে, ফিমেলটাও ভালো আছে, খুব সুন্দর আছে। এই দেখো ফিমেলটা, ওই যে পেছনে মেলটা, ফিমেলটার থেকে গাইজ মেলটা অনেকটাই ভালো। তো এখন আপাতত কে বসে আছে? ও বাবা, তুমি একে ডিউটিতে লাগিয়েছো? হ্যাঁ, ওই তুমি একে ডিউটিতে লাগিয়েছো গিরিবাজ? এখন আপাতত গাইজ মেলটা বসে আছে। আর মেলটা আমি বলেছিলাম তোমাদের যে এখন হয়তো মেলটা বসবে, তো মেলটা থাকলে আমরা ডিমের কাছেও যাবো না, কারণ মেলটা প্রচুর ডানা ঝাপঝাপটি করে, এর ফলে ঘুঘুর ডিমটা ভেঙে যেতে পারে যদি না ফুটে থাকে। আর বাচ্চা থাকলে বাচ্চার তো আরও সমস্যা হতে পারে। এর জন্য এরা যখন খেতে বাইরে যাবে তখন আমরা চেক করে নেব। এইখানে আছে কে? এইখানে আছে আমাদের চুচু। এখন আপাতত আমাদের চুচু আছে, আর চুচুর নিচে তো একটা বাচ্চা আছে গাইজ। চুচুর নিচের একটা বাচ্চা চুচু খুব সুন্দরভাবে মানুষ করবে। দেখো তোমরা, চুচু যেহেতু দুটো বাচ্চা ভালো মানুষ করে, বাট এখন ওর নিচে একটা বাচ্চা, একটা বাচ্চা তো আরো সুন্দরভাবে মানুষ করবে। এইখানে আমি দেখতে পাচ্ছি আমাদের কালিয়া ডিম পেড়ে দিয়েছে আর একটা। কালিয়ার নিচে যেহেতু একটা ডিম ছিল গাইজ, আর একটা ডিম পেড়ে দিয়েছে ফাইনালি। তো আবার কালিয়ার বাচ্চা আসতে চলেছে, দেখা যাক এদের বাচ্চা এইবার কেমন হয়। এই দেখো, এটাকে বলো তো, এইটা হচ্ছে আমাদের বালার বাচ্চা। আর বালার বাচ্চার কালারটা কি আসছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। যে যা বুঝতে পারছো আমাকে কমেন্ট করে জানাবে যে বালার বাচ্চার কালারটা এবার কি আসবে। এই দেখো, দেখে তোমরা বুঝে নাও যে কালারটা কেমন আসতে পারে গাইজ। এইবার একদম ইউনিক কালার আসতে চলেছে, আমি দেখেই বুঝতে পারছি যে একদম ইউনিক কালার আসতে চলেছে। তো দেখা যাক কেমন আসে। এইখানে আপাতত বসে আছে আমাদের চিনার দুটো বেবি, আর চিনার দুটোর বেবির পেটেই আমি দেখতে পারছি খুব সুন্দর খাবার আছে। মেল বেবিটা তো গাইজ অসাধারণ। মেল বেবি মেল বেবিটাকে একটু বাইরে বের করি, দাঁড়া। এ দেখো, এ দেখো মেল বেবিটা অসাধারণ গাইজ। মেল বেবিটার যা কালার হয়েছে না, জাস্ট ওয়াও। তোমরা হয়তো দেখেই বুঝে গেছো যে কেমন হয়েছে। এই বেবি দুটো আমি সেল করবো না, এই বেবি দুটো এবার আমি রেখে দেবো। এই বেবি দুটোর আমি বেবি তুলবো, প্লাস এই বেবিটাকে দুটোকে আমি ওড়াবো গাইজ। তো এখন আপাতত আমি এইখানে একটা খোপ বানিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারছো। আর এই খোপটা আমি সুন্দরী কাছে দিয়েছিলাম, সেই খোপটাই এই যে। তো ভাবলাম বাইরে পড়েছিল, নষ্ট হয়ে যেত, ভাবলাম এখানে দিয়ে দিই গাইজ। এইখানে দেখো খুব খুব সুন্দর একটা খোপ হয়ে গেছে, এইখানে কেউ চাইলেও ডিম বাচ্চা করতে পারে। আমাদের এই দেখো আমাদের চটিয়ালের একটা বেবি এইখানে বসে আছে। চটিয়ালের বেবিটা খুব সুন্দর হয়েছে, ওই দেখো চটিয়ালা বেবিটার পেটেও অনেকটাই খাবার আছে গাইজ, আর দেখতে পাচ্ছি শরীরের কন্ডিশনও ভালো আছে আপাতত। এইখানে দেখতে পাচ্ছি আমরা ডিম নিয়ে বসে আছে আমাদের দেশি, দেশি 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 দেশির নিচে। এইবার গাইজ আমি ভাবছি যে কিসের ডিম দেবো, সেরকম ইম্পর্টেন্ট কিছু ডিম নেই তো। আর এদের বাচ্চা তো হবে পুরো ফুল ফ্রেশ, এদের মতন সাদা। আমরা তুলেছি আগে একবার এদের বাচ্চা, যখন আমাদের ইচ্ছা হয় তখন আমরা এদের বাচ্চা তুলি। তো দেখা যাক এবার এদের বাচ্চা তুলি না অন্য কারোর ডিম দিয়ে এদের নিচে দিই, ওটা পরের কথা গাইজ। এইখানে আপাতত দুটো দুটো বেবি দেখো ধরেছে, আমাদের কালিন্দিকে ঠেসে ধরেছে যে খেতে দিতেই হবে মা, খেতে দিতেই হবে। ওই দেখো পুরো ঠেসে ধরেছে দুটো বেবি মিলে। কিন্তু গাইজ এখন আমার সব কটাকে খেতে দিতে হবে, যেহেতু ওদের লাস্ট বার মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর আমি উপরে এসেছি না হলেও কুড়ি মিনিট হয়ে গেছে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। তারপরে আবার আমার চিকুকে আর প্লাস ম্যাড্রাসের বাচ্চাটাকে খাওয়াতে হবে। তো গাইজ বেশি লেট না করে চলো এদের সবাইকে খেতে দিয়ে দিই। তো গাইজ আজকে ভাবলাম এদের উপরেই খেতে দিই, উপরে অনেকদিন খেতে দেওয়া হয় না, উপরে অনেকটা রোদ আছে। সব কটা যদি না উঠতে পারে, যে কটা উঠতে পারবে না সে কটাকে আমি উঠিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আপাতত যে কটা উপরে উঠে গেছে সে কটাকে খেতে দিয়ে আগে সে কটাকে বিজি করে নি, নাহলে ওই কটা আবার নিচে নেমে যাবে, এতে আমাদের সমস্যা হবে। বালা যাও, আয় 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 আয়। এবার কে কে আসো নিচে? যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। একটা, দুটো, তিনটে, যাও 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 যাও। আর আছে কেউ? হ্যাঁ, সবকটা চলে এসছে, ফাইনালি সবকটা চলে এসছে গাইজ। এখন আর কটা দিতে হবে এখানে। আয়, তো এখন দেখতে পারছো সবকটাই উপরে উঠে গেছে, আর যে কটা ডানা কাটা না অনেকদিন পরে মনে হয় উপরে উঠলো। আমার বাড়িতে আসার পরে এখনো ওরা উপরে ওঠেনি। স্নান করতে দিয়েছি একবার মাঝে, স্নান করতে উপরে ওরা উপরে ওঠেনি। মাঝে আর একবার দিতে হবে, একদিন দিতে হবে, এদের সবকটাকে উপরে উঠিয়ে দিতে হবে, যেহেতু ওদেরও একটু স্নান করা দরকার আছে। এই দেখো, বললাম না কালিন্দির মেল বেবিটা খুব সুন্দর ওড়া শিখে গেছে, দেখলে পুরো ওইখান থেকে উড়ে চলে আসলো। কিন্তু ফিমেল বেবিটা আসবে না, ফিমেল বেবিটা আর একটু ভয় করে, তাও চেষ্টা করবে যেহেতু এ এসেছে। আর নিচে এখন কেউ নেই, ও আছে আমাদের যে বেবিটা আমরা ধরেছিলাম সেই বেবিটা নিচে আছে। ওই বেবিটারও একটু দেখছি যে চুপচাপ থাকছে, ওকে আমি রাতেও ঠিকঠাক দেখেছি, আজকেও আজকে সকালে দেখলাম যে চুপচাপ আছে। আমাদের লাল শিরাটা কই গেল? লাল শিরা, লাল শিরা, লাল শিরা, লাল শিরা, এই তো খুঁজে পাচ্ছি না গাইজ। আমাদের লাল শিরাটা দেখলাম তো সকালে যে শরীরটা খারাপ, কেমন যেন একটু নরম নরম মনে হচ্ছিল, বাট এখন আর সেরকম ভাব আমি দেখছি না। দাঁড়া, যা, পুরো সব জায়গায় আমার দাগ বানিয়ে দিয়েছে। শেষ শেষ, আর না, আর দেবো না, আজকের জন্য সমাপ্ত। গাইজ সকালে ছিল এতটা মতন ছিল, এতটা তো হয়েই যাবে সকালে। আমি সকালে ঢেলেছি এটা, ওইটার থেকে এটাই ঢেলেছি। তো এখন আপাতত এদের আমি আর খেতে দেবো না। যারা যারা নিচে নেমে গেছে তারা তো আগের থেকে বুদ্ধিমানের কাজ করে ফেলেছে, ওয়াও নাইস। তো জল একটু ফিনিশ করুক, তারপরে আমি ফ্রেশ করে আবার জল দেবো। তো এখন আপাতত এ কটা খাক, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সবকটা বদমাস কেমন। এই মোটাটা বিশেষ করে, ঠিক আছে, এই মোটা বলতে আমি এই কিংকে বোঝাচ্ছি। এই কিংটা কেমন খায় আর লোকের গায়ে কেমন পাড়া দেয় সেটা তোমরা একটু নোটিস করবে, ঠিক আছে। ওই দেখো, ওই দেখো, এখনই দেবে, এখন একটা পায়রাকে কিন্তু ঘিরে ধরেছে পুরো ডানা দিয়ে, ওই যে আবার পেছনে চলে আসলো, এক্ষুনি যাবে, এক্ষুনি যাবে, অ্যাটাক মারবে পুরো গার উপর দিয়ে। যাও কিং, আমার তোমার উপরে বিশ্বাস আছে, যাও যাও। গাইজ এখন আমি তোমাদের দেখাচ্ছি তো তাই একটু ভদ্র ভাব দেখাচ্ছে, ঠিক আছে। এখন আপাতত খাবার অলমোস্ট ফিনিশ হয়ে গেছে, অলমোস্ট কি সবই ফিনিশ হয়ে গেছে। এখন সবকটা ছড়িয়ে পড়বে আর যে যার যার ডানা কাটা শেষে নিচে যাওয়ার চেষ্টা করবে। দেখো চলে গেছে, অর্ধেকের বেশি চলে গেছে যে কটা ডানা কাটা। এখন আপাতত উপরে আছে এই দুটো আছে, আমাদের কালদুমাটা আর ওই যে ওইটা, ওইটা ফিমেলটা, মেলটা না, ওইটা ফিমেলটা। আর মেলটা চলে গেছে নিচে। তো মেলটা যেহেতু চলে গেছে ও চলে যাবে আশা করি। এইখানে ও না না এখানেই আসে গাইজ, এই দেখো দুটোই এখানে আসে পুরো জোড়া ধরে। আর এদিকে কালিয়ার পিছা করছে, ওই দেখো ওর বেবিগুলো, ওই দেখো কিভাবে পিছা করছে আর ও দৌড়াচ্ছে কিভাবে সেটা দেখো গাইজ, মনে হচ্ছে নাঙল চুষছে, ঠিক আছে। ওই দেখো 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 করে কি সেটা দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ম্যারাথন হচ্ছে, ওই দেখো চাপ নেই, যাবে বেবিগুলো যাবে, যে তুমি যেখানে যাবা শুধু উড়ে না যেও, ঠিক আছে, উড়ে চালের উপর না চলে যেও। ওই দেখো গাইজ, ওই দেখো মেলটা উঠবে, মেলটা উঠবে, আমার মনে হয় মেলটা উঠবে, দেখা যাক দেখা যাক, না তো চেষ্টা তো আর করলো না গাইজ। এদিকে বালা চলে এসছে আমার সাইডে বসে থাকতে। দেখো বাচ্চা দুটো হার মেনে এখন চলে যাচ্ছে ঘরের দিকে, বাট ওদের পেটে গাইজ অনেকটাই খাবার আছে। আর এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালদোমা দুটো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ঠিক আছে। দৌড়াদৌড়ি আমরা অনেক দিন ধরেই নোটিস করছি, না হলে এক সপ্তাহ ধরে নোটিস করছি যে ওরা দৌড়াদৌড়ি করে যাচ্ছে। এই দেখো কালিয়ার এখন খাওয়ানোর মুড হয়েছে, ওই দেখো এখন খাওয়াতে চলে এসছে। একটাও আমি বুঝে গেছি বুঝে গেছি যখন একটা বেবি থাকে তখনই কালিয়া খাওয়াতে আসে। ওই দেখো এখন দুটো চলে এসছে আবার, এখন যেহেতু আবার দুটো চলে এসছে আমার মনে হয় না ও থাকবে এখানে, ও ভেগে যাবে। ওই দেখো ওই দেখো চলে যাচ্ছে, দেখেছো? আমার কথা তাহলে সত্যি হয়ে গেল, যখন একটা বেবি থাকে তখন ভাবে ফাঁকতালে আমি খাইয়ে ফেলি। আর গাইজ এই পাড়াটা যেহেতু ডানা তোলা ছিল না, হাট থেকে কেনার পরেই তো ডানা কাটা ছিল না, তারপরে আমি বাড়ি আসার পরে ডানা তোলা হলো, ডানা তুলে আবার নতুন ডানা গজালো। কিন্তু এই সাইডের যে ডানাটা দেখতে পাচ্ছ ঝুলে আছে, এইখানে অনেকগুলো লোম গজানো বাকি ছিল, এর জন্য না ও ঠিকঠাক করে ফ্লাই করতে পারতো না। ওকে আমরা ওড়াতাম, ও খেলতো না, ও কি করতো, ও মাজা মারতো, ওর খেলা আছে কিনা সেটাও আমরা দেখতে পারিনি, শুধুমাত্র ওই ডানাটার জন্য। তো এখন প্রপারভাবে ভালো করে গজাচ্ছে, তো আমরা কিছুদিন পর থেকে ওকে উড়িয়ে দেখবো যে ও কি কি করে, ওড়ে না খেলে। আর এখানে আমাদের চটিয়াল কি করছে সেটা দেখো, ঠিক আছে? চটিয়ালে আমাদের গল্প করতে করতে চটিয়ালে মিটিংও কমপ্লিট হয়ে গেছে। মেলটার জাস্ট তোমরা লুকটা দেখো, মেলটার লুকটা দেখো, মেলটা কেমন লাগছে, পুরো আগুন। দেখো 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 কেমন লাগছে গাইজ, কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো গাইজ, চটিয়াল দুটো আমার বিক্রি করতে ইচ্ছা করে না, মাঝে মাঝে আবার মনে হয় যে বিক্রি করে দিয়ে। দেখো দেখো এইটা হচ্ছে মেলটা, ঠিক আছে? মেলটা জাস্ট তোমরা লুকটা দেখো, পুরো আগুন, চোখ দিয়ে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে গাইজ। তো এখন আপাতত ফিমেলটা চলে গেল, তোকে থুয়ে আঘাত হয়ে চলে গেল। এই যে ফিমেলটা চলে গেছে চালের উপরে। ফিমেলটাও কেউ গাইজ ভালো দেখতে, বাট ফিমেলটা একটু মাথাটা একটু ছোট আর ও মাথার ফুলগুলো একটু কম আছে। ফিমেল যেহেতু ফিমেল তো এরকম হবেই গাইজ। আর আমাদের এই যে ম্যাড্রাসটার আমি তারিফ করছি না কেন, কারণ ওর এখন জোড়া নেই, আর জোড়া না থাকলে গাইজ কারোর দাম থাকে না সিঙ্গেল পায়রার, ঠিক আছে? সিঙ্গেল পায়রার দাম থাকে না, সিঙ্গেল পায়রা কি সিঙ্গেল মানুষেরও দাম থাকে না। তো এইখানে দেখতে পারছো, এই দেখো কি আছে, তোরা কিছু করবি? কিছু করলে কর, আমরা একটু দেখি। যে এইখানেই যাচ্ছি সবার শুধু ডিস্টার্ব করছি, এদেরও আমরা ডিস্টার্ব করতে চলে আসলাম। এরা কিন্তু এখনই মিটিং করতো, বাট আমরা ডিস্টার্ব করে দিলাম। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাইকে আমার ঘরে ঢোকাতে হবে গাইস। কিন্তু ঘরে কি এখন ওরা ঢুকবে? অনেকটাই তো বেলা আসে এখনও। এখন আমাদের একটা কাজ আছে, আমাদের খাওয়াতে হবে চিকুকে আর ম্যাড্রাসের বাচ্চাটাকে। না খাওয়ালেও চলবে গাইস, যেহেতু ওদের না পেট আমি ফুল করে দিয়েছি, দুপুরবেলা এত খাওয়ানো খাইয়েছি, এখন মনে হয় ওদের একটু জল খাওয়াতে হবে। চলো তো একটু দেখে আসি ওদের কিসের অভাব এখন। চলো, এখন ধরেই তো বেচারা দুটো আটকানো আছে, তো দেখি কি করে। চিকু চলো আসো, দেখি চিকু যায় কোথায় গেছে। চিকুকে আমি ডাকবো না এখন। চিকু আমার মনে হচ্ছে চিকু যাবে টান টান এইখানে। ওই দেখো কোথায় গেল, ওই দেখো চালের উপরে গেল। দেখি এবার আমরা একটু পিছনে যাই। চিকু আসো, আয় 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 চিকু, আয় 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 আয়। ওই যে ওই দেখো কোথায় যায় সেইটা দেখো গাইজ, কোথায় গেল সেইটা দেখো, পায়রাদের কাছে চলে গেছে, ঠিক আছে? ও ওকে তো আমি আসতে দিই না পায়রাদের কাছে, যখন পায়রাদের দেখে না অনেকটা মজা পায়, কিন্তু ওকে এখন মজা দেওয়া যাবে না। ওকে আমি পায়রাদের সাথে একসাথে ছেড়ে রাখবো, যখন প্রপারভাবে ও ওড়া শিখে যাবে, পুরো নিজের ভালো নিজে বোঝা শিখে যাবে, টান টান উঠবে, তখনই আমি শুধুমাত্র পায়রাদের সাথে ছেড়ে রাখবো। তো এখন আবার তো চিকু চলো, চিকুর পেটে অনেকটা খাবার আছে, আমি ওর পেট ধরেই বুঝে গেছি। চলো চলো ঘরে চলো, থাকো থাকো, তোমার এখন আর বাইরে বেরোতে হবে না, ছাড়লেই পায়রাদের কাছে যাওয়া না। এই দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটার একটু দেখে নি কি খবর, দেখি তোমার পেটে কেমন খাবার আছে সেটা দেখতে দাও তুমি। গাইস প্রচুর খাবার আছে গাইস, প্রচুর খাবার, এখন না খাওয়ালেও চলবে। আর এদের আমি খাওয়াবো কখন বলো তো? সন্ধ্যাবেলায়, এখন আর খাওয়ানোর একদম প্রয়োজন নেই। তারপরে বদহজম হতে পারে, বমি ফমি হতে পারে। আমাদের মাছগুলোর আপডেট তোমাদের আমি আজকে দেবো। ওই দেখো খাবার দিয়েছি, এগুলো সব খাবার দেখেছো। আজকে একটু খাবারটা বেশি দেওয়া হয়ে গেছে, এর জন্য মাছগুলো দেখা যাচ্ছে না। মাছগুলো গাইজ ওঠে কখন বলো তো? সন্ধ্যা নাগাদ মাছগুলো উপরের দিক দিয়ে উঠে ঘুরে বেড়ায়। তো ওই দেখো লালির সব কটা বাচ্চা এখানে আপাতত শুয়ে আছে, ওই দেখো উঠোনের উপর সব কটা শুয়ে আছে। আর এদের সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।